বিগত এই 14-15 বছর ধরে সমস্ত উস্কানি ওই ভারতের দাদাবাবুদের উস্কানিতে এই বাংলাদেশ শাসিত হয়েছে। ভারত থেকেই আবার মুসলমানদের উপরে, বাংলাদেশের উপরে করাঘাত লাগানো হচ্ছে। বাংলাদেশকে দখল করবার পায়তারা করেছিল। তো যখন তুমি আমার জমিন নিয়ে টানা হেঁচড়া করবা, তখন বাংলাদেশের কোনো মানুষ চুপ করে বসে থাকবে না। যেভাবে ইংরেজদেরকে এ ভারতবর্ষের মানুষ তাড়িয়েছিল, যেভাবে পাকিস্তানিদেরকে তাড়িয়েছিল, ঠিক একইভাবে বাংলাদেশের মানুষ ভারতকে তাড়াবে, ঠিক কিনা ভাই? একইভাবে বাংলাদেশের মানুষ তাদের সকল কর্মকাণ্ডকে বয়কট করবে। এই জন্য আমি বলি যে তুমি বড়, এটা মনে করো না যে তুমি পাড়িয়ে সবগুলিকে পিষ্ট করে দেবে, হাতেও কিন্তু বড়। কিন্তু পিঁপড়া যদি তোমার শুঁড়ের মধ্যে একবার বসে যায়, তাহলে খবর আছে। আসহাবে ফিল থেকে আমাদের শিক্ষা নিতে হবে, দাদাবাবুদের শিক্ষা নেওয়ার দরকার যে তারাও অনেক বড় ছিল, কিন্তু আল্লাহ তাআলা ছোট ছোট আবাবিল পাখির মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দিয়েছে, চর্বিত ঘাসের ন্যায় তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ফিরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিতে ডুবিয়ে হত্যা করেছে, তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছে। বড় বলে বাহাদুরি করো না। বাংলাদেশ এমন একটি রাষ্ট্র, এই বাংলাদেশে ঢোকা সহজ, কিন্তু বের হওয়া এত সহজ না, ঠিক কিনা? বাংলাদেশ এমন একটা রাষ্ট্র, ঢোকা সহজ কিন্তু বের হওয়া এত সহজ না। একবার ঢুকে দেখো। যারা বর্ডার এলাকায় বাংলাদেশে ঢোকার জন্য পায়তারা করতেছো, বাংলাদেশের মানুষ এখনো শান্ত, এখনো তোমাদের হিন্দু ভাইদের ঘরে আগুন দেয় নাই, এখনো তোমাদের কোনো মণ্ডপে আগুন দেয় নাই। যেভাবে তোমরা আমাদের মসজিদগুলিকে শহীদ করে দিচ্ছ, আমাদের বাবরি মসজিদকে ধ্বংস করে দিয়েছ, রাম মন্দির বানিয়েছ, পৃথিবীর ইতিহাসে কোনো হিন্দুর এই ইবাদত গৃহ আমরা ভেঙে মসজিদ নির্মাণ করি নাই। অথচ আমাদের অসংখ্য মসজিদ, পুরানো ইসলামের ঐতিহ্য ইতিহাস তারা বিলীন করে দিয়েছে, মন্দির বানিয়েছে, গরু রাখার গোহাল বানিয়েছে অসংখ্য। অথচ উল্টা ওরাই বিভিন্ন রাষ্ট্রের কাছে স্লোগান দিচ্ছে, বাংলাদেশের মুসলমানরা নাকি এদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ করেছে। কোথায় আক্রমণ হয়েছে? আমরা আশা করি হিন্দুবাদীরা, হিন্দুত্ববাদীরা, সনাতন ধর্মের অনুসারীরা যেভাবে বাংলাদেশকে নিয়ে চুলকানি চুলকাচ্ছে, অচিরেই ওদের দেশ খণ্ড বিখণ্ড হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের প্রস্তুতি থাকতে হবে। বাংলাদেশের সাথে বাংলাদেশের মানুষের ইমান জড়িত।
বাংলাদেশ মুসলমানদের দেশ, বাংলাদেশ ইমানদারদের ভূমি, শাহ জালালের, শাহ পরাণের, শাহ মখদুমের এ বাংলাদেশ। সুতরাং এই বাংলাদেশকে রক্ষা করা, বাংলার সার্বভৌমত্বকে রক্ষা করা প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকের জন্য আমি মনে করি এটা কর্তব্য এবং অপরিহার্য। যারা বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলতেছে, বাংলাদেশকে একদমই তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, তাদের মাথায় রাখার দরকার যে বাংলাদেশ ছোট হইলেও বাংলাদেশের মানুষের শরীরের মধ্যে রক্ত আছে। বাংলাদেশের মানুষের শরীরে যে রক্ত আছে, সেই রক্ত সাধারণ রক্ত নয়। এই রক্ত তিলে তিলে কষ্ট স্বীকার করে করে মানুষ বুকে ধারণ করেছে, লালন করেছে। যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, একদম দুর্বল যে, যার কোনো শক্তি নেই, তিনিও একবার আঘাত করার চেষ্টা করে। এই জন্য কাউকে ছোট মনে করতে নাই। কাউকে ছোট মনে করলে, যে ছোট মনে করে, যে অহংকার বশত দুর্বল পয়েন্টে আঘাত করতে চায়, ইতিহাস সাক্ষী এবং ইতিহাস এটাই বলে যে তারাই বারবার ঠকে যায়, তারাই পরাস্ত হয়, তারাই ধরা খেয়ে যায়। নমরুদ ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের উপরে অনেকভাবে কষ্ট দিয়েছেন। ইব্রাহিম নবী ছিলেন দুর্বল, আর নমরুদ ছিল সারা পৃথিবীর বাদশা। তার হাতে ছিল ক্ষমতা, তিনি ছিলেন শক্তিশালী। তার শক্তি দিয়ে ইব্রাহিম নবীকে পরাস্ত করতে চেয়েছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুর্বলকে এমন এক বাহিনী দিয়ে শক্তিশালী করে ওই নমরুদকে পরাস্ত করেছে, যেটা ইতিহাসের পাতায়, কুরআনের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, ঠিক কিনা ভাই? এই জন্য কাউকে দুর্বল ভাবার কোনো অবকাশ নাই, সুযোগ নাই। এমন জায়গা থেকে সাহায্য চলে আসবে, ওই বিশাল বাহিনী পরাস্ত হইতে বাধ্য। শিক্ষা নিতে হবে এখান থেকে। এই দানব নমরুদ বিশাল বাহিনী, লক্ষ লক্ষ বাহিনী নিয়ে ইব্রাহিম নবীর সাথে যুদ্ধের ঘোষণা দিলে, ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মশা পাঠায় দিলেন। সে মশাকে আল্লাহ উঠায় নেছেন না আছে এখনো? আছে। মশার বংশধর কিন্তু এখনো আছে।
এখনো মশার কামড়ে অনেক বেঈমানরা কিন্তু মারা যায়, কিন্তু বেঈমানের চেলাপন্নারা এরা শিক্ষা নেয় না যে এই মশার কামড়ে এ পৃথিবীর সুপার পাওয়ার সারা পৃথিবীকে শাসন করেছে, যার দিকে চোখ তুলে তাকাবার কারোর ক্ষমতা ছিল না। এই মশা, মশার থেকে দুর্বল মশা তাকে ধ্বংসন করে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? শিক্ষা নেওয়ার দরকার আছে, বাতিল শক্তিকে শিক্ষা নিতে হবে। মানুষের দুর্বল পয়েন্টে আঘাত করা যাবে না। যখন কোনো মানুষ কোনো মানুষকে অন্যায়ভাবে জুলুম করে, অন্যায়ভাবে তাকে কষ্ট দেয়, আর এই মজলুম যখন দুহাত আল্লাহর পানে উঠিয়ে ধরে, আল্লাহ নবীজি বলেন, এই মজলুম এবং আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে এই মজলুমের দোয়া কবুল করে নেন এবং এই জালেমকে পরাস্ত করবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষুদ্র বাহিনী পাঠায় দেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এটার জ্বলন্ত সাক্ষী। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে নমরুদ, নমরুদের বাহিনী একটা চুলও হেলাইতে পারে নাই, কিন্তু ওরা ওদের বংশ শুদ্ধে মাটির অতল গহ্বরে ঢুকে গিয়েছে। কেউ ঘৃণাক্ষরেও নমরুদ নাম রাখে না, কিন্তু এ পৃথিবীর মধ্যে হাজারে হাজার মানুষ ইব্রাহিমই নাম রাখে, ইব্রাহিম নবীর সুন্নাহ আদায় করে, কুরবানি দেয়, ঠিক কিনা? ইব্রাহিম নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সম্মান দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদের সকল মানুষের জন্য ইব্রাহিম নবীকে তোমাদের পিতা বানিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা। আবুন শব্দের অর্থ হচ্ছে পিতা। ইব্রাহিম নবী আমাদের জাতির পিতা, আদর্শবাদী পিতা। আর এই নাম রেখেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং। সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম নবী, তিনি আসছেন মূর্তি ভাঙার জন্য। আর আমাদের দেশে জাতির পিতা না, মোড়ে মোড়ে মূর্তি, স্কুলের মোড়ে মূর্তি, বিভিন্ন প্ল্যাটফর্মে মূর্তি, তো মূর্তির ছবি, মূর্তি বানায় ইব্রাহিম নবী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বৈরিতা করেছে। মুসলমানরা মূর্তি পাহারা দেবে না, মুসলমানরা মূর্তিকে সংরক্ষণ করবে না। মুসলমানদের কাজ হইল মূর্তিকে ধ্বংস করা। মুসলমানদের কাজ মূর্তিকে ধ্বংস করে দেয়া, মূর্তির অস্তিত্ব বিলীন করে দেয়া। মূর্তির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নেই। ইব্রাহিম নবী আমাদের এই শিক্ষাই দিয়েছেন, মুসলমানদের সম্পর্ক মূর্তির সাথে থাকতে পারে না। মুসলমানদের সম্পর্ক হবে কার সাথে? শুধুমাত্র আল্লাহর সাথে। মূর্তি হচ্ছে শিরিক, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা শারিক, আল্লাহ তাআলা কাউকে শরীক করেন না। আর মূর্তি যারা রাখে তারা আল্লাহর স্থানে মূর্তিকে শামিল করে। এটা কত বড় জুলুম! একজন পুরুষ তার স্ত্রীর সাথে অন্য কোনো পুরুষ মিলুক, এটা যদি সহ্য করতে না পারে, তো যেই আল্লাহ মহান পবিত্র সুবহানাহু ওয়া তাআলা, তিনি তার সঙ্গে আরেকজন শরীক কিভাবে করতে পারে, কিভাবে মেনে নিতে পারেন? এটা অনেক বড় জুলুম। এজন্য আল্লাহ বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। এ বান্দা, শিরিক করবি না। মূর্তি যারা সংরক্ষণ করে তারা শিরিক করে, যারা মূর্তি পূজা করে তারা আল্লাহর সাথে শরীক করে। সুতরাং আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মূর্তি ভেঙেছেন। আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও মূর্তি ভেঙেছেন। আর আমরা কি মূর্তি সংরক্ষণ করব নাকি মূর্তি ভাঙবো? মূর্তি ভাঙবো। যেখানে মূর্তি সেখানেই আমাদের আক্রমণ হবে। এখন এটাই হচ্ছে আমাদের স্লোগান। মূর্তি শাহজালালের পবিত্র ভূমিতে থাকতে পারে না। হ্যাঁ, যদি কেউ সমতার সাথে থাকতে চায়, যদি কোনো বাড়াবাড়ি না করে, মুসলমানদের উপরে যদি আক্রোশ আক্রমণ না করে, ঠিক আছে, তোমরা তোমাদের মতন থাকো। কিন্তু মুসলমানদের সাথে বৈরিতা ভাব রেখে মুসলমানদের মসজিদকে জ্বালিয়ে দিয়ে, মুসলমানদেরকে হত্যা করে শহীদ করে দিয়ে তুমি তোমার মূর্তিকে আমরা সংরক্ষণ করব, এটা কোথায় থেকে পেলে? এই জন্য ভাই, যতক্ষণ তোমরা মুসলমানদের সাথে সাম্যতা বজায় রাখবে ততদিন তোমরা আমাদের সাথে থাকতে পারবে। এছাড়া যখন তোমরা আমাদের সাথে শত্রুতামি করবে, আমাদের ভূমিতে তোমাদের থাকার এক সেকেন্ড অধিকার নাই।
আজ কি চক্রান্ত চলতেছে বাংলাদেশকে নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন ওয়াতাবায়্যানার রুশদু মিনাল গাই। দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করো না। এটা পরিষ্কার করে দিয়েছেন কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা ভ্রান্ত, কোনটা সঠিক, ঠিক কিনা? কোনটা হক, কোনটা বাতিল, কোনটা অন্যায়, কোনটা ন্যায়, এইটা আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন। কি বলেন, স্পষ্ট না? কোনটা সত্য, কোনটা মিথ্যা, এটা আমরা সকলেই জানি। যার মধ্যে সামান্যতম বিবেক বোধ আছে সে জানে কোনটা হক, কোনটা বাতিল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। আরে ভাই, তুমি আমাকে আঘাত করতেছো আর তুমিই বলতেছো যে না, সেই আঘাত করেছে। তুমি আমার বাড়ি দখল করেছো, অথচ তুমি আবার উল্টায় বলতেছো না, আমার বাড়ি সে দখল করেছে। তুমি আমার জমি দখল করে নিয়েছো, অথচ মিডিয়ায় বলতেছে না, ওরাই আমার বাড়ি, আমার জমি দখল করে নিয়েছে। মুসলমানদের জন্য গরুর গোশত খাওয়া হালাল না হারাম বলেন তো? হালাল। এবং এটা একটা খুব ভালো একটা খাবার, আমিষ জাতীয় খাদ্য, যেটা প্রত্যেকটা মানুষের পুষ্টি যোগান দেয়। মুসলমান এই গোশ খাবে, এটা তো মুসলমানদের অধিকার। কোন বেঈমান যদি শুয়োর খায়, কোন মুসলমান কি ওকে নিষেধ করতে যায়? না, সে খাবে, বেঈমান সে খাবে, শুয়োর খাবে, সাপ বিচ্ছু খাবে, সে খাবে, এটা নিষেধ নাই। কিন্তু কোন মুসলমান সাপ বিচ্ছু শুয়োর খাবে, এটা মুসলমান বাধা দিতে হবে, অবশ্যই বাধা দিবে, ঠিক কিনা ভাই? কারণ মুসলমান এটা খাইতে পারে না, এটা তার হক নয়। কিন্তু মুসলমানের যে হক, এই হক সে খাবে, এতে তুমি বাধা দাও কেন? কেন তোমার চুলকানি? ও গরু তোমার মা, গরু তোমার বাপ, তো তোমার মা বাপের কি হবে? তোমার মা বাপের কি হবে যেই মা বাপ তোমাকে জন্ম দিল? আজ ভারতে মুসলমানদেরকে শুধুমাত্র এই কারণেই অনেককে পিটিয়ে হত্যা করা হয়েছে যে তার কাছে গোশত পাওয়া গেছে। ওই কুলাঙ্গাররা এটাও খেয়াল করে নাই যে এটা ব্রয়লারের গোশত নাকি এটা গরুর গোশত, এটাও খেয়াল করে নাই, গোশত পাওয়া গেছে এটাই অপরাধ। অনেকেই বলে প্রাণী হত্যা মহাপাপ। আরে জারজ, তুই যে মানুষকে হত্যা করতেছিস, আশরাফুল মাখলুকাতকে হত্যা করতেছিস, এটা মহাপাপ না?
প্রিয় ভাইরা, যে নরেন্দ্র মোদী ভারতকে শাসন করতেছে, আপনারা জানেন গুজরাটে প্রায় হাজারের ঊর্ধ্বে উস্কানি দিয়ে মুসলমানদেরকে গণহত্যা চালিয়েছিল। 2021 সালে এই মোদী বাংলাদেশে আসতে চেয়েছিল। মুসলমানরা, বিশেষ করে বাংলাদেশের ওলামায়ে কেরাম সরকারকে বাধা দেওয়ার কারণে এই বাংলাদেশের বিশিষ্ট বড় বড় দায়ী ওলামায়ে কেরাম সবগুলিকে জেলে আবদ্ধ করেছিল, ঠিক কিনা ভাই? মামুনুল হক সহ প্রায় যে সমস্ত ওলামায়ে কেরাম কথা বলেছেন অধিকাংশকে জেলে আবদ্ধ করেছে এবং তাদের সাথে এমন খারাপ আচরণ করেছে এই জালেম সরকার, যেটা কল্পনার বাহিরে। একজন খুনিকে, একজন চোর ডাকাতকেও যেভাবে হাত কড়া আর বেড়ি পরানো হয় না, একজন আলেমকে, দিনের দায়ীকে তার থেকে কঠিনভাবে জেল হাজতে নেওয়া হয়েছে। এটা মিডিয়া এটা দেখছে। অথচ আল্লাহ তাআলা বলছেন, কোন কাফের মুশরিকদের উস্কানিতে তোমরা মানুষকে হেনস্থা করবে না। অথচ আমাদের বাংলাদেশে বিগত এই 14-15 বছর ধরে সমস্ত উস্কানি ওই ভারতের দাদাবাবুদের উস্কানিতে এই বাংলাদেশ শাসিত হয়েছে। এই বাংলাদেশ এখন মুক্ত হইলেও ওই ভারত থেকেই আবার মুসলমানদের উপরে, বাংলাদেশের উপরে করাঘাত লাগানো হচ্ছে। বাংলাদেশকে দখল করবার পায়তারা করেছিল, কিন্তু বাংলাদেশের মানুষ এখন খুব সচেতন, খুব সচেতন। লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে বাড়াবাড়ি করবা না, কিন্তু যখন তুমি আমার জমিন নিয়ে টানা হেঁচড়া করবা, তখন বাংলাদেশের কোনো মানুষ চুপ করে বসে থাকবে না। যেভাবে ইংরেজদেরকে এ ভারতবর্ষের মানুষ তাড়িয়েছিল, যেভাবে পাকিস্তানিদেরকে তাড়িয়েছিল, ঠিক একইভাবে বাংলাদেশের মানুষ ভারতকে তাড়াবে, ঠিক কিনা ভাই? একইভাবে বাংলাদেশের মানুষ তাদের সকল কর্মকাণ্ডকে বয়কট করবে। এজন্য আমি বলি যে তুমি বড়, এটা মনে করো না যে তুমি পাড়িয়ে সবগুলিকে পিষ্ট করে দেবে, হাতেও কিন্তু বড়। কিন্তু পিঁপড়া যদি তোমার শুঁড়ের মধ্যে একবার বসে যায়, তাহলে খবর আছে। আসহাবে ফিল থেকে আমাদের শিক্ষা নিতে হবে, দাদাবাবুদের শিক্ষা নেওয়ার দরকার যে তারাও অনেক বড় ছিল, কিন্তু আল্লাহ তাআলা ছোট ছোট আবাবিল পাখির মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দিয়েছে, চর্বিত ঘাসের ন্যায় তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
ফিরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিতে ডুবিয়ে হত্যা করেছে, তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছে। বড় বলে বাহাদুরি করো না। বাংলাদেশ এমন একটি রাষ্ট্র, এই বাংলাদেশে ঢোকা সহজ, কিন্তু বের হওয়া এত সহজ না, ঠিক কিনা? বাংলাদেশ এমন একটা রাষ্ট্র, ঢোকা সহজ কিন্তু বের হওয়া এত সহজ না। একবার ঢুকে দেখো। যারা বর্ডার এলাকায় বাংলাদেশে ঢোকার জন্য পায়তারা করতেছো, বাংলাদেশের মানুষ এখনো শান্ত, এখনো তোমাদের হিন্দু ভাইদের ঘরে আগুন দেয় নাই, এখনো তোমাদের কোনো মণ্ডপে আগুন দেয় নাই। যেভাবে তোমরা আমাদের মসজিদগুলিকে শহীদ করে দিচ্ছ, আমাদের বাবরি মসজিদকে ধ্বংস করে দিয়েছ, রাম মন্দির বানিয়েছ। পৃথিবীর ইতিহাসে কোনো হিন্দুর এই ইবাদত গৃহ আমরা ভেঙে মসজিদ নির্মাণ করি নাই, অথচ আমাদের অসংখ্য মসজিদ, পুরানো ইসলামের ঐতিহ্য ইতিহাস তারা বিলীন করে দিয়েছে, মন্দির বানিয়েছে, গরু রাখার গোহাল বানিয়েছে অসংখ্য। অথচ উল্টা ওরাই বিভিন্ন রাষ্ট্রের কাছে স্লোগান দিচ্ছে, বাংলাদেশের মুসলমানরা নাকি এদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ করেছে। কোথায় আক্রমণ হয়েছে? কোথাও কোনো আক্রমণ হয় নাই। অথচ এই যে মিথ্যা, কোন রাষ্ট্র যদি, রাষ্ট্রের প্রধানরা যদি মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা কথা বলে, আল্লাহ নবীজি বলেন ওই রাষ্ট্র অচিরেই ধ্বংস হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীও আসছে, অচিরেই বড় ধরনের ধর্মযুদ্ধ হবে, যেই ধর্মযুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে। আমরা আশা করি হিন্দুবাদীরা, হিন্দুত্ববাদীরা, সনাতন ধর্মের অনুসারীরা যেভাবে বাংলাদেশকে নিয়ে চুলকানি চুলকাচ্ছে, অচিরেই ওদের দেশ খণ্ড বিখণ্ড হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের প্রস্তুতি থাকতে হবে এবং আল্লাহ তাআলার কাছে বারবার দোয়া করতে হবে, ফরিয়াদ করতে হবে যে হে আল্লাহ, আমাদের দেশ, আমাদের দেশের সার্বভৌমত্বকে আপনি রক্ষা করুন। আমরা যেন কোনো দেশের গোলামি হয়ে আমরা বেঁচে না থাকতে হয়, আমরা যেন স্বাধীন, এই সার্বভৌমত্বকে আমরা ধরে রাখতে পারি, স্বাধীন চেতা নিয়ে আমরা যেন ইবাদত করতে পারি। আল্লাহ তাআলার কাছে দোয়া করা, বারবার ফরিয়াদ করা এবং আমাদের প্রত্যেককে প্রস্তুত থাকা। যেভাবে আমরা বাংলাদেশকে ৭১-এ স্বাধীন করেছিলাম, এই স্বাধীনতা ধরে রাখবার জন্য মন মস্তিষ্ক আমাদের তৈরি করা, আমাদের সন্তানদেরকে শেখানো কিভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিভাবে আমাদের উপমহাদেশ ইংরেজ থেকে স্বাধীন হয়েছে, শেখানো, এগুলি জানা।
সম্মানিত উপস্থিতি, আমরা যদি স্বাধীনতা ধরে রাখতে না পারি, তাহলে মনে রাখবেন সারা জীবন পরাধীনতার শৃঙ্খলে আমাদের থাকতে হবে সারা জীবন। এটা মনে করেন না যে যারা উন্নত এলাকায় আছে, শহর এলাকায় আছে, শুধু তাদের উপরে আক্রমণ হবে না, পুরা বাংলাদেশ আক্রান্ত হয়ে যাবে। আপনি যেই হন, ছোট হন, বড় হন, গরিব হন, ধনী হন, সকলের উপরে মুসিবত। এই জন্য আমাদের প্রত্যেককে প্রস্তুতি থাকতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আমাদের যার কাছে যা আছে সেটা নিয়েই প্রস্তুত থাকতে হবে, যেন কোন রকমের যদি ডাক আসে। আমি শুনছি, দেখলাম মিডিয়াতে বাংলাদেশের সেনাবাহিনী প্রস্তাব দিয়েছে, কতটুকুন সত্য জানি না, যে বিভিন্ন ভার্সিটি, বাংলাদেশের বিভিন্ন কলেজ, এদেরকে সেনা ট্রেনিং দেওয়ার প্রয়োজন, প্রস্তুতিমূলক ট্রেনিং, যাতে করে কোন রকমের আঘাত বাংলাদেশে আসলে এরাও সামিল হতে পারে। এই জন্য আল্লাহর কাছে আমরা এই তামান্না করি যেন আমাদের বাংলাদেশকে আল্লাহ তাআলা হেফাজত করেন। সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, ইসলামকে আমরা আঁকড়িয়ে ধরি, ইসলামের সুমহান বাণী আমরা গ্রহণ করেছি, আমরা ঈমান গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করেছি। এই ইসলাম এবং ঈমান নিয়ে আমরা যেন বাঁচতে পারি, মরতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই ঈমান, সেই ইসলামকে ধারণ করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।